অবশেষে সুধাকে খুঁজে পেয়ে জড়িয়ে ধরলো তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তরিকে সুধা বলে, দেখো তরি, তোমাকে বলেছি না এই বিয়ে বাড়িতে কোনো দুষ্টুমি করবে না, আমার অনেক কাজ। তখন তরিও মনে মনে ভাবে, আমারও তো অনেক কাজ, আমি তো আমার হিরো আঙ্কেলকে খুঁজবো। ওইদিকে তরি বলে, আচ্ছা মা, তাহলে আমি কি সবাইকে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করি যে সবাই ঠিক মতো স্ন্যাক্স আর ড্রিঙ্কস পেয়েছে কিনা? তখন সুধা বলে, ঠিক আছে মা, যাও। ওইদিকে দেখা যাবে প্রীতমের কাছে ফোন আসে। তখন প্রীতমকে কেউ একটা খবর বললে প্রীতম খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি বলছেন আপনি? তখন প্রীতম ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে তরি সবার কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে, তোমরা আমার হিরো আঙ্কেলকে দেখেছো? হিরো আঙ্কেলকে দেখেছো? কিন্তু কেউ বলে না। তখন একটা ওয়েটারকে বলে, তুমি আমার হিরো আঙ্কেলকে দেখেছো? তখন ওয়েটার বলে, এটা আবার কে মা? তখন তরি বলে, তোমরা তো দেখছি কিছুই জানো না, হিরোর মতো ফাইট করে, তার মাসেলও আছে, বুঝতে পেরেছো? যেখানে অন্যায় দেখে সেখানে ফাইট করে। তখনই ওয়েটার বলে, এরকম তো কাউকে দেখিনি। তখন তরি বলে, ঠিক আছে আমি খুঁজে নিচ্ছি। ওইদিকে তখনই সেখানে তেজ আসে আর তেজ এসেই খুঁজতে থাকে। তখন হাজারো মেয়েরা তেজকে দেখে মুগ্ধ হয়ে যায় আর বলে, কি হ্যান্ডসাম দেখতে। ওইদিকে সুধা আর সৌমি কথা বলছিল, তখনই প্রীতম সেখানে আসে। তারপরে প্রীতম সৌমিকে বলে, বাহ, খুব ভালো লাগছে তোকে দেখতে। তখন সৌমি বলে, খুব সুন্দর সাজানো হয়েছে, এই জন্যই বুঝতে পারলাম যে আমার মামু তোমাকে কেন পার্টনার করেছে, you are the best. তখন প্রীতম বলে, জানিস তো এতদিন আমরা জানতাম, এবার পুরো বিশ্ব জানবে। তখনই সুধা বলে, মানে? তখনই প্রীতম বলে, হ্যাঁ জানিস তো এবার wedding planning of the year কে হচ্ছে? এই রুক্মিণী। তখন এই কথা শুনে সুধা তো পুরো চমকে যায়। তখন সৌমি বলে, কংগ্রেচুলেশনস, খুব ভালো লাগছে। তখন প্রীতম বলে, আজকে আমার জন্য সব থেকে আনন্দের দিন, আজকে আমার প্রিয় মানুষটার বিয়ে আর হলো আমার প্রিয় বন্ধু, তার এমন একটা সাকসেসের দিন। তখনই রুক্মিণী বলে, আজকে যা কিছু হয়েছে সবকিছু আপনার জন্য। তখন প্রীতম বলে, না না, তুমি চেয়েছো তাই হয়েছে। তারপরে দেখা যাবে ওইদিকে তেজকে সমুদ্র বলে, দা ভাই চল ওইদিকে চল, প্লিজ এখন আর সিনক্রেট করবি না। ওইদিকে দেখা যাবে সমুদ্র চলে গেলেই তখন তেজের এক বন্ধু আসে আর সে বলে, কিরে তেজ, তুই এখানে? তখন তেজ বলে, হ্যাঁ সৌমি আমাকে এতবার করে আসতে বললো তাই আসলাম। তখন ওর বন্ধু বলে, এত বছরে তুই তো কোনো অনুষ্ঠানে যাসনি আর একবার বলাতেই চলে আসলি, তোর না এবার বিয়ে করে নেওয়া উচিত। তখন তেজ বলে, কোনোদিনও না। ওইদিকে তরি তখন সেখানে আসে, এসেই বলে, হিরো আঙ্কেল। তখন পড়ে যেতে লাগলেই তেজ ধরে ফেলে আর বলে, এখনই তো পড়ে যেতে, কে ধরতো? তখন তরি বলে, এই তো ধরে ফেলেছো। তখন তেজ বলে, আমি না থাকলে? তখন তরি বলে, আমার গনু দাদা বাঁচাতো। আর আমার মা বলে, গনু দাদা আমার সবসময় সঙ্গে আছে। তখন তেজ বলে, তোমার মা কোথায়? তখন তরি বলে, ওই তো আমার মা। এদিকে সুধাকে দেখা মাত্র পিছন থেকে তেজের মনে হয় যেন সুধা, সুধার কথাই ভাবতে থাকে। তারপরে তেজ তরিকে বলে, যাও তোমার মায়ের কাছে যাও, আমি একজনকে খুঁজবো। তখনই তরি বলে, কেন কেন তুমি কাকে খুঁজবে? ওইদিকে দেখা যাবে সুধাকে কতগুলো মেয়ে বলে, আচ্ছা তুমি কে সেটা তো চিনলাম না। তখনই সুধা বলে, আমি হলাম প্রীতম সিংহ রায়ের বন্ধু।
তখন এই কথা শুনে মেয়েগুলো বলে, ও তুমি সেই সিঙ্গেল মাদার? তখনই সুধা কিছু বলে না। তখন মহিলাগুলো বলে, তুমি এত সুন্দরী দেখতে আর এত গুণী, তারপরেও তোমার বর তোমাকে ডিভোর্স দিয়ে দিল। আসলে পুরুষ মানুষের না কোনো ঠিক নেই, মেয়েরা প্রেগনেন্ট হলে পুরুষ মানুষের মন অন্যদিকে ঘুরে যায়। তখনই তেজের নামে এত বাজে বাজে কথা শুনে সুধা রেগে যায় আর বলে, না, আমার স্বামী মোটেও এরকম নয়। তখন মহিলাগুলো বলে, বাবা, নিজের স্বামী নিজেকে ছেড়ে দিল, তোমার মেয়ে আর তোমাকে একা করে দিল, আর সেই স্বামীর নামেই তুমি এরকম ভাবে কথা বলছো, স্বামীর পক্ষ নিচ্ছ। তখন সুধা মনে মনে বলে, আমার তেজ কখনো আমাকে বলতে পারে না। হ্যাঁ আমি জানি আমাকে সন্দেহ করেছে, কিন্তু আমার জায়গাটা আমার তেজ কোনোদিনও কাউকে দিতে পারবে না। আমার মনে হচ্ছে আমার তেজ ভালো নেই, ভালো নেই আমার তেজ। ওইদিকে তেজ তরিকে বলে, তুমি যাও, তুমি তোমার মাম্মার কাছে যাও, আমি না একজনকে খুঁজবো। তখন তরি বলে, আমাকে কোল থেকে নামিয়ে দিলে কেন, আর তুমি তা কাকে খুঁজবে? তখন তেজ বলে, আছে আছে একজনকে। তখনই তরি বলে, আচ্ছা বিয়েতে মানুষ খেতে আসে ভালো মন্দ, আর তুমি কিনা কাউকে খুঁজতে এসেছো, কাজ করতে এসেছো, এটা কি কাজ করার জায়গা নাকি? তখনই তেজ বলে, কি একটা পাকা মেয়ের পাল্লায় পড়লাম রে, তুমি যাও তো তোমার মায়ের কাছে যাও। তখন তরি বলে, শোনো, তোমাকে ঠিক কথাই তো বলেছি, তুমি যদি আমার কথা শোনো তাহলে কিন্তু আমি তোমার বন্ধুকে খুঁজে দিতে পারি, বুঝতে পেরেছো? তখনই একটা ওয়েটারের থেকে ঠান্ডা ড্রিঙ্কস নিতে গেলেই তরি বলে, না একদম ঠান্ডা খাবে না, আমার মা বলেছে যে ঠান্ডা খেলে গলা বসে যায়, বুঝতে পেরেছো? তখন গলা ব্যথা করবে। তখনই তেজ বলে, আমার ঠান্ডা খেতে ইচ্ছে করছে। তখন তরি বলে, না তাহলে কিন্তু মাকে আমি নালিশ করব। তখন তেজ বলে, আমি কাউকে ভয় পাই না। তখন তরি বলে, আমার মাকে না সবাই ভয় পায়, আমার মা না চাইলে কিন্তু তোমাকে কেউ কিচ্ছু দেবে না। তখন তেজ বলে, আশ্চর্য মেয়ে তো। তখন তরি ওয়েটারকে বলে, যাও তো খাবার নিয়ে এসো, নিশ্চয়ই আমার হিরো আঙ্কেল কিছুই খায়নি, তার জন্যই তো এরকম অ্যাংরি। তখনই তেজ বলে, এই তুমি কে বলো তো, কেন এরকম করছো, যাও না তোমার মাম্মার কাছে, এই যে ওর মাকে বলো তো। তখনই দেখা যাবে তরি বলে, শোনো আমি তোমাকে খাইয়ে তারপরে ছাড়বো, নাও খাবারটা খেয়ে নাও তো, খাবারটা খেয়ে নেবে, ঠিক আছে? তখনই তেজের সুধার কথা মনে পড়ে আর মনে মনে বলে, এরকম ভাবে কেউ আমাকে কখনো শাসন করেনি। তারপরেই তরি খাবারটাকে ঠান্ডা করে তেজকে খাইয়ে দেয়। তখন তেজ খেয়ে নেয়। ওইদিকে দেখা যাবে ঝিনুক কথা বলছে। তখনই সমুদ্র ঝিনুকের কাছে যায়। তখন ঝিনুক বলে, আচ্ছা এখানে বিয়ে বাড়িতে এসেছেন, তাহলে যান না আপনার দাদার সঙ্গে সঙ্গে থাকুন, না হলে কখন যে আবার কোন কেলেঙ্কারি করবে তার তো কোনো ঠিক নেই। তখন সমুদ্র বলে, ঝিনুক এখানে নাকি দা ভাই বৌদিকে দেখেছে, আচ্ছা তোমার কি মনে হয় এখানে কি বৌদি আছে? তখনই ঝিনুক সমুদ্রের মুখে এমন কথা শুনে সমুদ্রের দিকে তাকিয়ে থাকে আর বলে, কি বলছেন আপনি, কি বলছেন এসব? তখন সমুদ্র বলে, হ্যাঁ আমি তোমাকে জিজ্ঞাসা করছি। ওইদিকে দেখা যাবে তরিকে খুঁজতে থাকে সুধা আর বলে, তরিটা যে কোথায় গেল? তখনই সাংবাদিকরা সবাই সুধাকে ঘিরে ফেলে আর বলে, ম্যাডাম এবার আমরা জানতে পারলাম আপনি নাকি বেস্ট ওয়েডিং প্ল্যানার হচ্ছেন। তখনই এই কথা শুনে সুধা খুব খুশি হয়ে যায়, সবার সঙ্গে কথা বলতে থাকে। তখনই দেখা যাবে তরিকে কোলে নিয়ে তেজ আসে। তখন তরি বলে, ওই তো মাম্মাম। ওইদিকে দেখা যাবে তেজের মা ইশিকাকে বলে, জানো তো তেজ সুধাকে খুব ভালোবাসতো, দুজন দুজনকেই খুব ভালোবাসতো। ওরা আলাদা মানুষ ছিল, কিন্তু ওদের প্রাণ কিন্তু একটাই ছিল। সুধাকে কখনো তেজ মন থেকে সরাতে পারবে না, আমি জানি। আজও পর্যন্ত সুধাকেই খুঁজে বেড়াচ্ছে আমার ছেলেটা। তাই মা এতদিনে তোমাকে তেজ বেকারির দায়িত্ব সামলাতে বলেছে, এখন আমি তোমাকে বলছি যে তুমি পারবে আমার ছেলেটার দায়িত্ব সামলাতে। আমার ছেলেটাকে তুমি ভালো করে দাও, ভালো করে দাও, আমার ছেলেটার মন থেকে সব দুঃখ কষ্ট দূর করে দাও। এতদিন এতদিন ধরে যেটা মা আমি করতে পারিনি সেটা তুমি করো। আমি জানি ইশিকা, তুমি পারবে আমার ছেলেটাকে ভালো করে তুলতে, আমার ছেলেটাকে আগের মতো করে তুলতে। আমার ছেলে যেন তোমাকেও একটুখানি নিজের মনের কথা বলতে পারে। তখন ইশিকা বলে, জানেন তো আন্টি, আপনি আমার মায়ের বন্ধু। আমি তো ছোটবেলা থেকে অনেকবার এ বাড়িতে এসেছি। তেজ আমাকে বন্ধুর মতো জানতো, কিন্তু তেজকে যে আমি মনে মনে ভালোবাসতাম সেই কথাটা কখনো বলাই হয়নি। হুট করে তেজ বিয়ে করে নিল, তারপরে তো আর নিজের মনের কথা বলতেই পারলাম না। কিন্তু আন্টি এবার চিন্তা করবেন না, আমি তেজকে ঠিক আগের মতো করে তুলবো। এই বাড়িটা পুরো হাসি আনন্দে আগের মতো একদম মুখরিত হয়ে থাকবে। দেখবেন তেজ নিজে এসে আমাকে বলবে যে আমাকে বিয়ে করতে চায়, আমি আপনাকে কথা দিচ্ছি। তখনই তেজের মা ইশিকাকে জড়িয়ে ধরে আর বলে, তোমাকে আশীর্বাদ করছি, তুমি যেন সফল হও। ওইদিকে দেখা যাবে তেজ সুধার দিকে তাকায়, তখনই মনে মনে বলে, সুধা। ওইদিকে দেখা যাবে প্রীতম, প্রীতম সবাইকে ডাকতে থাকে বিয়ের জন্য আর বলে, বিয়ের আচার অনুষ্ঠান কি কি আছে সব সেখানে দেখতে হবে, চলুন। তারপরেই সুধার কাছে আসার এসেই বলে, রুক্মিণী চলুন। তখনই সুধা বলে, এই যে ওনারা। তারপরেই তাদের সঙ্গে কথা বলতে থাকে প্রীতম। ওইদিকে দেখা যাবে সমুদ্র ঝিনুককে বলে, তোমার চেহারা দেখে এরকম মনে হচ্ছে কেন যে তুমি কিছু জানো? তখন ঝিনুক বলে, না বললাম না আমি কিছু জানি না, জানি না আমি কিছু। তখন সমুদ্র বলে, তার মানে তুমি জানো বৌদি কি সত্যি এখানে আছে? তখন ঝিনুক বলে, বললাম না আমি জানি না, জানি না আমি। তখন সমুদ্র বলে, দা ভাই এখানে দেখেছে, বৌদিকে দেখেছে, বৌদি নাকি এখানেই আছে। ওইদিকে দেখা যাবে তেজ সুধার সঙ্গে প্রীতমকে দেখে বলে, না না, এটা আমার সুধা কিছুতেই হতে পারে না। তারপরে দেখা যাবে তরি সুধার কাছে আসে আর এসে বলে, মাম্মাম। তখনই তেজ সুধাকে দেখেই বলে ওঠে, সুধা। তারপরেই তরি সুধাকে বলে, মা আমার হিরো আঙ্কেল দেখো। তখনই সুধা যখনই পিছন দিকে তাকায় তখন তেজকে দেখে সুধা পুরো থমকে যায়। ওইদিকে তেজও সুধাকে দেখে পুরো থমকে যায়। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে তেজ আস্তে আস্তে সুধার দিকে এগোতে থাকে। ওইদিকে প্রীতম সবাইকে বিয়ের ছাদনাতলায় যেতে বলে আর বলে, চলুন, ওইদিকে তো অনেক নিয়ম কানুন আছে, সবটা তো আমাকে জানিয়ে দিতে হবে, আমি তো সবটা জানি না। এই বলে যখনই প্রীতম সুধার কাছে আসবে তখনই তেজ আর সুধাকে একসঙ্গে দেখে প্রীতম চমকে যায় আর মনে মনে বলে, সেই এত বছর পরে তেজের মুখোমুখি হতে হলো সুধাকে, এখন কি করবে রুক্মিণী, কি করবে? ওইদিকে তখনই সমুদ্র আর ঝিনুক আসে।
তখন সমুদ্র বলে ওঠে, বৌদি ভাই। তখন সুধা কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে তেজ সুধার কাছে আসে আর এসে বলে, সুধা, সুধা। তখন সুধার গায়ে হাত দেবে, সুধাকে ধরবে, ঠিক তখনই দেখা যাবে সেখানে ঈশিকা চলে আসে। আর ঈশিকা এসেই তেজের হাত ধরে আর তেজকে বলে, এ কি তেজ, তুমি আমাকে ছেড়ে এখানে চলে আসলে? তখন সুধা তেজের সঙ্গে ঈশিকাকে দেখেই মন খারাপ করে আর সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যায়। তখন তেজ বলে, আমি জানতাম, সারা দুনিয়ার সবাই বলেছিল তুমি মারা গেছো, কিন্তু আমি জানতাম তুমি মরনি, তুমি বেঁচে আছো। তখনই সুধা বলে ওঠে, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি কোনো সুধা নই, আমি হলাম রুক্মিণী সেনগুপ্ত। তখন তেজ বলে, মিথ্যে কথা, মিথ্যে কথা এটা, তুমি কোনোদিনও রুক্মিণী হতে পারো না, তুমি আমার সুধা। এই বলে সুধাকে জড়িয়ে ধরে তেজ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।